দর্শক, দৈনিক সুনামগঞ্জের খবরের স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ইয়াকুব শাহরিয়ার। আজকের সুনামগঞ্জের সবচেয়ে আলোচিত সংবাদ হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমেদকে অব্যাহতি দিয়েছে সুনামগঞ্জ জেলা বিএনপি। কিন্তু কেন? যখন একটি দলকে গুছিয়ে বিএনপি তার দলীয় প্রার্থীকে বিজয়ী করে নিয়ে আসার কথা, ঠিক সেই মুহূর্তে এসে একটি উপজেলার একজন নীতি নির্ধারককে কেন অব্যাহতি দিল, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। স্টুডিওতে আছেন আমার সহকর্মী কামরান আহমদ। কামরান আহমদ, আপনি আমাদেরকে একটু জানাবেন এই মুহূর্তে কেন আপনি মনে করছেন যে এই বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমেদকে কেন বিএনপি অব্যাহতি দিয়েছেন?
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অতি নিকটে। আপনি জানেন সুনামগঞ্জ ৪ আসনে ৪ জন প্রার্থী রয়েছেন। বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শামসুদ্দিন, যিনি এই আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে লড়ছেন। জাতীয় পার্টির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল, যিনি লাঙ্গল প্রতীক নিয়ে এই আসনে লড়ছেন। তাছাড়া আপনি এই আসনে যাকে বিএনপির প্রার্থী মনোনীত করা হয়েছে, তিনি সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, যাকে বিএনপি দল থেকে চূড়ান্ত মনোনয়ন দিয়েছে সুনামগঞ্জ ৪ আসনে।
বিএনপির প্রার্থী
তাছাড়াও এই আসনে স্বতন্ত্র যিনি প্রার্থী রয়েছেন, আপনি জানেন স্বতন্ত্র যিনি প্রার্থী রয়েছেন দেওয়ান জয়নুল জাকিরিন, তিনি সুনামগঞ্জ জেলা বিএনপির সহ সভাপতির দায়িত্বে ছিলেন।
আরো একজন প্রার্থী আছেন আমরা জানি।
বর্তমানে তিনি এই সুনামগঞ্জ ৪ আসনের নির্বাচনে তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে কিন্তু স্বতন্ত্র নির্বাচনে তিনি লড়ছেন। তো আমরা এখন পর্যন্ত যেটি মাঠের কর্মী সমর্থক তথা সুনামগঞ্জ জেলা বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছ থেকে আমরা এখন পর্যন্ত যে খবরটি পেয়েছি সেটি হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির যিনি আহ্বায়ক রাজু আহমেদ, তাকে দল থেকে যে কারণে অব্যাহতি দেওয়া হয়েছে সেই বিষয়টি আসলে তিনি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন, এমন বিষয়টি আমাদের কাছে এখন পর্যন্ত তথ্য এসেছে।
হুম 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 হুম
দলীয় যে বিষয়টি, তিনি দলের যে প্রার্থী রয়েছে সেই প্রার্থীর বিপক্ষে তিনি কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণায় অংশ নিয়েছেন।
অংশ নিচ্ছেন।
আসলে আপনি জানেন এই আসনে যিনি স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জয়নুল জাকিরিন, তিনি কিন্তু তাকে কিন্তু দল বিএনপি থেকে কিন্তু তাকে বহিষ্কার করা হয়েছে, সেটিও আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বহিষ্কৃত প্রার্থীর পক্ষে আসলে এই বিএনপির আহ্বায়ক রাজু আহমেদ তিনি নির্বাচনী প্রচার প্রচারণায় অংশ নিয়েছেন বিধায় তিনি এই দলীয় যে শৃঙ্খলা রয়েছে সেটি ভঙ্গ করেছেন। মূলত এই দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণেই তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
ভঙ্গের অভিযোগেই তাকে অব্যাহতি দেওয়া হয়েছে,
এবং আরেকটি বিষয় সেটিও আপনি হয়তো জানেন যে এই দল অব্যাহতি দেওয়ার পরপরই আসলে কেন্দ্রীয়ভাবে তাকে বহিষ্কারের জন্য আসলে কেন্দ্র তাকে সুপারিশ করা হয়েছে, তাকে যেন এই দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়।
স্থায়ীভাবে বহিষ্কার করা হয়। এখন দেখার বিষয়, এই মুহূর্তে এসে বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের কারণে দলীয় কোনো ভোটের মধ্যে প্রভাব পড়ে কিনা।